বাংলা সাহিত্যে বাবা সন্তানের সম্পর্ক নিয়ে কম লেখা হয়নি, এখনও হয়। সন্তানের প্রতি পিতার অপাত্য স্নেহের সন্ধান এবার মিলল সোশ্যাল মিডিয়াতেও। বাপ মেয়ের সেই গল্প ভার্চুয়াল দুনিয়ায় এখন রীতিমতো ভাইরাল। গল্প হলেও আসলে সত্যি সেই কাহিনী। জিএমবি আকাশ নামে এক সাংবাদিক বাপ মেয়ের ওই কাহিনী নিজের ফেসবুক পেজে পোস্ট করেছেন। পাঁচই এপ্রিল পোস্ট হওয়া সেই গল্প এখনও পর্যন্ত কয়েক হাজার মানুষ পড়েছেন। ওই পোস্টটিতে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ, আর শেয়ার নেই নেই করে এগারো হাজারের কোঠা ছাড়িয়েছে। মোহাম্মদ কাউসার হোসেন ফুটপাতবাসী, ভিক্ষাজীবী বাবা। মেয়ের জন্য জামা কিনতে গিয়েছিলেন শহরের এক দোকানে। দাম হিসাবে তিনি ষাটটি পাঁচ টাকার নোট তুলে দেন দোকানির হাতে। জামার দাম এইভাবে খুচরায় পেয়ে দোকানদার কাউসারকে জিজ্ঞাসা করেন, আপনি কি ভিখারি? দোকানদারের প্রশ্ন শুনে কেঁদে ফেলে কাউসারের বছর ছয়েকের মেয়ে সুমাইয়া। বাবার হাত ধরে টেনে সে বলতে থাকে, বাবা আমার কিচ্ছু চাই না, বাবা তুমি চলো এখান থেকে। মেয়ের চোখের জল মুছে দিয়ে দোকানদারকে শান্ত সুরে কাউসার জবাব দেন, হ্যাঁ আমি ভিখারি। এরপর মেয়ের পছন্দের হলুদ ফ্রকটি নিয়ে বেরিয়ে পড়েন দোকান থেকে। বছর দুয়েক পর এটাই সুমাইয়ার জন্য কিনা একমাত্র নতুন জামা। বাবার মনে তখন আনন্দ আর ধরে না। গায়ে চাপানো হাফ হাতা শার্টটার ডান হাতটা হাওয়ায় হালকা দুলছে। ওই হাতটা যে নেই কাউসারের। বাঁ হাত বাড়িয়ে শহরের বড় রাস্তার ক্রসিংয়ে দাঁড়িয়ে ভিক্ষা করেন তিনি। আজন্ম অবশ্য এমনটা ছিল না। কাউসার জানান, বছর দশেক আগের সেই ঘটনা মনে পড়লে আজও আতঙ্কে শিউরে উঠি। দুর্ঘটনায় আমার ডান হাতটা কাটা যায়। আমি কখনো স্বপ্নেও ভাবিনি এইভাবে ভিক্ষে করে বেঁচে থাকতে হবে। মেয়ে সুমাইয়া তাকে খাইয়ে দেয়, তাকে কখনো একলা ছাড়ে না। মেয়ে তাকে বলে, এক হাতে সব কাজ করা কত কঠিন তা আমি জানি। কাউসার যখন ভিক্ষে করে মেয়ে তখন তার পাশেই থাকে। কাউসার বলেন, মেয়ের সামনে এভাবে লোকের কাছে হাত পাততে আমার খুব লজ্জা করে, তবু কি করব। সারাদিন ভিক্ষে করে দুটো মানুষের খোরাক জোগানোর সঙ্গে সঙ্গে মেয়ের ভবিষ্যৎ সাধ্যমতো গড়তে তৎপর কাউসার। অবৈতক স্কুলে পড়াশোনা করে ছোট্ট মেয়ে সুমাইয়া। মেয়ের প্রয়োজনীয় বই খাতাপত্র সুযোগ মতো কিনে দেওয়ার চেষ্টা করেন তিনি। সুমাইয়ার নতুন জামা কিনে আজ আর বড় রাস্তার মোড়ে দাঁড়ায়নি কাউসার। গর্বিত বাবা বলেন, আজ আর ভিক্ষা নয়, দু বছর পর মেয়েকে একটা নতুন জামা কিনে দিতে পেরেছি আজ। ওই জামা পরে ও কিছুক্ষণ খেলুক আমার সামনে। আজ ওর বাবা আর ভিখারি নয়, সে রাজা, আর ও আমার একমাত্র রাজকন্যা। সন্তান স্নেহের কাছে রহমত কাউসার সকলেই যে বড় অসহায়, বড় আপ্লুত। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।